পাশের দুটি অঞ্চল বাকচা এবং গোজিনা, দুটো রাষ্ট্রবাদী দল ক্ষমতা এসেছে, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছে। এরা এত নির্লজ্জ যে সরকারের টাকা, সরকারের যে অনুদান সবার জন্য, সে রাজ্য সরকারের হতে পারে, কেন্দ্র সরকারের হতে পারে। কেন্দ্র সরকার যখন আমাদের মহামারী রূপ নেয়, মোদিজি কি বলেছিল, এটা কি বিজেপির জন্য, তৃণমূলের জন্য ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন? ভ্যাকসিন দিয়েছিলেন সবার জন্য। আজকে সারা ভারতবর্ষে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমাদের দেশের প্রোডাক্ট ভ্যাকসিন গিয়ে আজকে মহামারীকে রুখে দাঁড়ানো হয়েছে। কিন্তু এই নির্লজ্জ তৃণমূল কংগ্রেস আজকে বাকচা এবং গোজিনা অঞ্চল সহ ময়না ব্লকে প্রায় 12,000 দিদি ভাইদের লক্ষ্মী ভান্ডারকে বন্ধ করে রেখেছে। আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আমাদের বিডিও সাহেব কথা দিয়েছেন যে 15ই ডিসেম্বরের মধ্যে, উনি নাকি বলছেন যে কোথাও একটা সমস্যা হয়েছে। আমরা তো জানি সমস্যাটা কে করেছে, কারা করেছে। 15ই ডিসেম্বর বিডিও সাহেব বলেছেন, আমরা শুনেছি। ডিসেম্বর মাসের আজকে 7 তারিখ, এখনো পর্যন্ত আমাদের 12,000 মা দিদি ভাইরা ভারতীয় জনতা পার্টি করার অপরাধে এখনো তারা আমাদের এই লক্ষ্মী ভান্ডার বন্ধ আছে। আমরা 15 তারিখের পর বিডিও সাহেব এবং ময়না পঞ্চায়েত সমিতিতে যাব যে 15 তারিখ পর্যন্ত যদি না ঢোকে তাহলে কি আন্দোলন করতে হয় বাকচা, গোজিনা, ময়না জানে। ভারতীয় জনতা পার্টি যে লড়াই দেবে, সারা পশ্চিমবঙ্গকে দেখিয়ে দেবে যে ভারতীয় জনতা পার্টির উপরে বঞ্চনা করলে এর কি অবস্থা হতে পারে। এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের বলি যে অবহেলা আপনাদের করছেন ভারতীয় জনতা পার্টি। আরে আপনারা 2021 সালে গেছেন, বিধায়ক সাহেব আমাদের অশোক দিন্দা জিতেছে। 2024 সালে আমাদের অভিজিৎ গাঙ্গুলি মহাশয় এমপি হয়েছেন। আমরা ময়না বিধানসভা জিতবো, এটা নিয়ে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। আপনারা ঘরে নিশ্চিন্তে ঘুমান। এবং পশ্চিমবাংলায় আমরা ক্ষমতায় আসবো, এটাও আপনারা নিশ্চিন্তে থাকুন। শুধু ভাবতে থাকুন কাদের থেকে টাকা তুলেছেন আর কাদের টাকা ফেরত দেওয়ার জন্য কোন জায়গা বেচবেন বা কোথায় যাবেন, এই চিন্তা ভাবনা করে ঘুমোতে থাকুন।